ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্গত ডাকঘর নাটকের বাকি অংশটুকুর পাঠ দান করব। তো চলো শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছো তাদের অনুরোধ করব, ডাকঘর নাটকের প্রথম পর্বটা দেখে এসে এই ভিডিওটি দেখলে তোমাদের কন্টিনিউশনে সুবিধা হবে। তাহলে শুরু করছি দ্বিতীয় পর্ব ডাকঘর নাটকের। নাটকের শুরুতেই অমলকে নিয়ে দত্তক নেওয়া পিসেমশাইয়ের অর্থাৎ মাধব দত্তের উদ্বিগ্নতা প্রকাশ পায়। যখন সে উদ্বেগের কথা কবিরাজকে জানায়, কবিরাজ তখন আয়ুর্বেদ শাস্ত্র স্মরণ করিয়ে ভুরি ভুরি শ্লোক আওড়াতে থাকে। এতে বৈষয়িক মাধব দত্তের উদ্বিগ্নতা আরও বেড়ে যায়। সে বলে, মুশকিলে পড়ে গেছি, যখন ও ছিল না তখন ছিল না, কোনো ভাবনাই ছিল না, এখনও কোথা থেকে এসে আমার ঘর জুড়ে বসলো। ও চলে গেলে আমার এই ঘর যেন আর ঘরই থাকবে না। এই আশঙ্কা থেকেই তার মনের মধ্যে যে জটিলতা তা সুন্দরভাবে ফুটে উঠেছে। আসলে অমল এই নাটকের কেন্দ্রীয় চরিত্র। কবি নাট্যকার যে সময়ে এই নাটক রচনার ভাবনা কার্যকর করতে চলেছেন, ঠিক সে সময়ে তার মনে কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব বিস্তার লাভ করে। পুত্রের মৃত্যু ও সেই সঙ্গে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠার সূত্রে আশ্রমিক বালকদের সান্নিধ্য তখন তার মনে অমলকে দাঁড় করায়। সেই সঙ্গে যোগ হয় নিজের অসুস্থতা ও ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যু চেতনা প্রগাঢ় রূপে তখন জেগে ওঠে তার মনে। এভাবেই অমল চরিত্র সৃষ্টি করে রবীন্দ্রনাথ কবিরাজের কাছে মনের কথা বলে নিজেকে শান্ত করতে চেষ্টা করেন। কবিরাজও তাকে বিধিনিষেধের গণ্ডিতে আবদ্ধ করে দেন। অমলের শারীরিকভাবে সুস্থ হয়ে ওঠার সর্বোত্তম দাওয়াই বাইরের জল হাওয়া না লাগানো। একথা জেনে দ্বিধা দ্বন্দ্বে পড়ে মাধব দত্ত। এই নাটকের কাহিনীর শ্রেষ্ঠ চরিত্র হিসাবে যে অমল আমরা দেখতে পাই, তারই পিসেমশাই। এই পিসেমশাই নিঃসন্তান এবং পিসিমা তাকে নিঃসন্তান হওয়ার কারণে দত্তক নেওয়ার জন্য চাপ সৃষ্টি করলে তার স্ত্রীর গ্রাম সম্পর্কে এক পিতৃমাতৃহীন বালক অমলকে তারা নিয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি এই নাটকের সূচনাতে কবিরাজ আর মাধব দত্তের কথোপকথন। নাটকের শুরুতেই কবিরাজ তার ভাষায় অমলের পিসেমশাই পিতৃতুল্য মাধব দত্ত একটি সমস্যার কথা বলে। তিনি কবিরাজ মশাইকে জানান বড় মুশকিলে পড়ে গেছি বলে।
পরে মুশকিলটা কি সেটা ব্যাখ্যা করে বলেন। কবিরাজ মশাই আশ্বস্ত করেন ভাগ্যের দোহাই দিয়ে। তিনি বলেন, ভাগ্যে তার লিখন মন্দ। বিস্মিত হন সে কথা শুনে মাধব দত্ত। কি লিখেছেন তা জানতে চাইলে কবিরাজ মশাই শাস্ত্রের শ্লোক আওড়াতে থাকেন। সেসব শুনতে মাধব দত্তের ভালো লাগে না। মাধব দত্ত শুধু জানতে চান শ্লোকের পরিবর্তে কি করতে হবে যা করলে অমল ভালো থাকবে। কবিরাজ মশাই দাওয়াই হিসাবে কঠোর বিধিনিষেধ পালনের কথা বলেন। তিনি বলেন, খুব সাবধানে রাখতে হবে, খুব সাবধানে রাখতে হবে। এই একাধিকবার সাবধানে রাখার কথা বলার মধ্য দিয়ে কবিরাজ বুঝিয়ে দেন, একটু বেগড়বাই করলেই অমলের শারীরিক অবস্থার অবনতি বই উন্নতি হবে না। কি করতে হবে তার কথা ব্যক্ত করতে গিয়ে বলেন, অমলকে একেবারে বাইরে বের হতে দেওয়া যাবে না। শরৎকালের রৌদ্র আর বায়ু দুই বালকের পক্ষে ক্ষতিকর। রবীন্দ্রনাথের ভাষায় বিষবৎ শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বিষের তুল্য। তিক্তং আশু ফলপ্রদম। ওষুধ খাওয়াতে গেলে অমল যে অস্বস্তি অনুভব করে থাকে, প্রচণ্ড তিতো বলে যে খেতে চায় না, তার কি হবে? তার সূত্র ধরেই কবিরাজ মশাই বলেন এই কথা, তিক্তং আশু ফলপ্রদম, অর্থাৎ ভালো কাজ পেতে গেলে এই তিক্ততা যত বেশি হবে তত ভালো তার কাজ হবে। কষ্ট যত প্রবল তার ফলও তত ভালো। এরপর দুজনের মধ্যে ভাব বিনিময়ের মধ্য দিয়ে কবিরাজ মশাইয়ের প্রস্থান ঘটে। এরপরই চলে আসে ঠাকুরদা, যাকে ছেলে খেপাবার সর্দার বলে বর্ণনা করা হয়েছে, আর সেই সঙ্গে মাধব দত্তের কথোপকথন। এখানে মাধব দত্ত ঠাকুরদার আগমনের বার্তা পেতেই এই রে বলে অস্বস্তি প্রকাশ করে। অর্থাৎ কবিরাজ মশাই চলে যাওয়ার পর ঠাকুরদা বা ছেলে খেপাবার সর্দার বা ফকির বিভিন্ন নামে বিভিন্নভাবে চিহ্নিত হয়েছে, তার আগমনের বার্তা প্রকাশ করা হয়। তারপর দুজনের সাক্ষাতে উঠে আসে অমলকে নিয়ে মাধব দত্তের দুশ্চিন্তা, ছেলেকে হারাবার মানে ভয়, এবং ছেলে সরাবার সর্দার মানে যিনি ছেলে খেপিয়ে বাইরে নিয়ে তাদের সঙ্গে গল্প আড্ডা করেন, তা যদি হয় অমলের ক্ষেত্রে, তাহলে তার এই পালিত পুত্রটির যে সমস্যা হবে সেই চিন্তায় তার মন খারাপ হয়ে যায়। কিন্তু দেখা যায় তিনি শুধু ছেলে খেপাবার সর্দারই নন, বাইরে বের করে যেমন ছেলেকে খেপাবার একটা ব্যাপার তার মধ্যে থাকে, তিনি অমল সম্পর্কে জানতে পেরে এবং অমল কোথা থেকে এসেছে, কিভাবে এলো, এসবও জানতে পেরে দেখা যায় যে তিনি বলেন, আমি শুধু ছেলে খেপাবার মন্ত্রই শুধু জানি না, আমি ছেলেকে ঘরে বদ্ধ করে রাখবারও বা তার সঙ্গে সময় যাপন করবারও ভাবনা চিন্তা তার মধ্যে আছে। তাই অন্য সময় এসে তাকে বলেন যে অমলের সঙ্গে কথা বলবেন এবং তার সঙ্গে সময় যাপন করবেন। এদিকে ছেলে খেপাবার সর্দার ঠাকুরদা তিনি সব শুনে ছেলেটি কোথা থেকে পাওয়া গেল সে নিয়ে আলোচনা করেন। আর পরক্ষণে এও বলেন যে তিনি শুধু ছেলে খেপাবারই যন্ত্রই জানেন না, মন্ত্রই জানেন না, ছেলেকে কিভাবে ঘরে রাখতে হয় সে ব্যাপারেও তিনি জানেন। আমার বহু পরিশ্রমের ধন একেবারে বিনা পরিশ্রমে ব্যয় করতে থাকবে, ওঠে বড় কষ্ট হয়। মাধব দত্তের এই কথায় একটা হাসির রোল ওঠে এবং অমলকে ঘরে বন্দি থাকলেও তাকে সুস্থ করবার জন্য যে ভাবনা চিন্তা এই ফকির মশাইয়ের আছে বা ঠাকুরদার আছে তাও ব্যক্ত করেন। সে কি তাহলে ও তো ছেলেটিকে আমার দরকার বলে প্রথমে তাকে আপনার করে নিতে চেয়েছিল, কিন্তু মাধব দত্ত না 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 করে তাকে শান্ত করে। কবিরাজি দাওয়াইয়ের কথা স্মরণ করিয়ে তাকে বলা হয় তার পিত্ত, বাত, শ্লেষ্মা এসবের সমস্যা আছে। এক সময় কাজকর্ম সেরে ঠাকুরদা তো এই ছেলের সঙ্গে জমিয়ে গল্প করবে, ঘরে আটকে রাখার মতন সেই সব গল্প বলে আশ্বস্ত করেন। তিনি যে শরতের রৌদ্র এবং বাতাসের মতোই দুরন্ত হয়ে উঠেছিলেন, সেই দুরন্তপনাকে নিয়ে অমলের সঙ্গে ঘরেই কথা বলবেন বলে জানিয়ে বিদায় নেন। এরপরে আসে অমল এবং মাধব দত্তের মধ্যে কথোপকথন, বলা যায় তৃতীয় অংশ। অমল ও তার পিসেমশাই মাধব দত্তের মধ্যে যে সংলাপ পর্বটি লক্ষ্য করা যায়, দেখা যায় সেখানে অমলের দুশ্চিন্তার কথা সে তার পিসেমশাইকে জানায়। সে জানতে চায়, আমি কি ওই উঠোনটাতেও যেতে পারবো না, যেখানে তার পিসিমা জাতা দিয়ে ডাল ভাঙে আর কাঠবেড়ালি কুটুস কুটুস করে সেখান থেকে ডালের গুঁড়ো নিয়ে খেতে থাকে। এই নাটকে অমলের অনেক কিছু হতে ইচ্ছে করে। তার প্রথম ইচ্ছেটাই হচ্ছে এই কাঠবেড়ালি হওয়ার স্বাদ। সেখানে সে যেতে পারবে কি না তা যখন জানতে চায়, তখন তাকে কবিরাজের নিষেধের কথা বলেন, তার কি সমস্যা সেও জানতে তখন চায়। আবার পিসেমশাই সে কথা বললে সে যে সন্তুষ্ট হয় না, তার পরিপ্রেক্ষিতে যখন বলে কবিরাজ মশাই কীভাবে জানলেন তার এই সমস্ত সেরে উঠতে ঘরে বন্দি থাকতে হবে, তখন তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে জানান, অর্থাৎ পিসেমশাই তার বক্তব্যের মধ্যে দিয়ে জানান, বাহ, তারা জানবে না, তারা যে অনেক অনেক পুঁথি পড়েছেন, অর্থাৎ পুঁথি পড়ার মধ্য দিয়ে যে জ্ঞান সঞ্চয় করা যায়, সেই বিদ্যে কাজে লাগিয়ে এই দাওয়াই দেওয়া যায়। এবং এসব বলে অমলকে এটাও বোঝাতে থাকে যে সেও যদি ভবিষ্যতে এই পুঁথি পড়ে ঘরে বন্দি জীবন থেকে অনেক জ্ঞান সঞ্চয় করে, তাহলে তিনি তাদের মতন এরকম দায়ও দিতে পারবেন। আসলে এই বক্তব্যের মধ্যে দিয়ে এটাই বুঝিয়ে দিতে চাওয়া হয়েছে যে তাকে যে ঘরে বন্দি থাকতে হচ্ছে, এই বন্দি থাকার জীবন শুধুমাত্র তার একার নয়, বরং বন্দি থেকেই বিদ্যা শিক্ষা জ্ঞান অর্জন করে পণ্ডিত হওয়া যাবে। ভবিষ্যতের লক্ষ্য পূরণের জন্য যদি সে পণ্ডিত হতে চায় তাহলে সে এরকম অভ্যস্ত হয়ে উঠতে পারবে। কিন্তু অমল সেদিকে যেতে চায় না, অমলেরই বন্দি জীবন ভালো লাগে না। তাই দেখা যাচ্ছে কবিরাজ জানবেন না একথা বলার পরেও তার মনের মধ্যে একটা প্রশ্ন। অমল পাল্টা বলে, পুঁথি পড়লেই বুঝি সব জানা যায়? এ কথায় পিসেমশাই যখন অবজ্ঞা করে বলে, তাও বুঝি জানো না? তখন অমল বিষণ্ণ বদনে বলে, আমি তো পুঁথি পড়িনি, তাই জানি নে। পিসেমশাই মাধব দত্ত তখন তাকে বন্দি করে রাখবার যে উৎসাহ দিতে বলেন, যারা পণ্ডিত হয়েছেন তারা ঘরে বসে বসে বই পড়ে পড়েই পণ্ডিত হয়েছেন এবং তাকেও এরকম পণ্ডিত হতে হবে। অমল তা যে হতে চায় না, আগেই বলেছি, সে জগৎ সংসারের সব কিছু যা আছে তা দেখে বেড়াবে। অর্থাৎ অমলের বন্দি জীবন ভালো লাগে না বলে বহির্জগৎকে সে তন্ন তন্ন করে খুঁজে ফিরে দেখতে চায় সেখানে কি আছে। অমলের ইচ্ছা এখন এখান থেকেই প্রকাশ ঘটে। জানলা দিয়ে দেখতে পাওয়া দূরের উঁচু পাহাড়, যেটি উঁচু হয়ে আছে সেই পাহাড় ডিঙিয়ে সে চলে যাবে। অবশ্য কিছুটা বিরক্ত হয়ে এই পরিসরে অমলকে পাগল বলতেও পিছুপা হয় না এবং বিরক্তির রেশ ধরেই বলে, খেয়ে দে কাজ নেই, খামোকা ওই পাহাড় ডিঙাতে যাবে কেন? পরে অবশ্য শান্তভাবে পাহাড়ের গুরুত্ব তুলে ধরেন পিসেমশাই। তাই আবার অমল মানতে পারে না, সে তার মনে হয় বলে বলে, পৃথিবীতে কথা কইতে পারে না, তাই অনেক উঁচুতে মাথা তুলে যেন আকাশকে ডাকে। অর্থাৎ পাহাড় এত উঁচু হয়েছে তার পিসেমশাইয়ের কথায় পাথর জমা করে করে এই পাহাড়। আর অমলের বক্তব্য, এই পাহাড় কথা বলতে পারে না, মানে পৃথিবীর উপরে অবস্থান করে, তাই সে যে আকাশকে ডাকছে, যেন উঁচু হয়ে সেই ডাকলে ডাক শুনতে পাবে, সেই ডাকের কথাই বলতে চেয়েছে। এখানেও তার মনের ভাব ব্যক্ত হয়। সে মনের মধ্যে পুঞ্জীভূত করেছে জমে থাকা দুঃখ কষ্টকে বাইরে বেরোতে না পারার, আর তার যে ডাক বাইরের দিকে, সেই ডাক হচ্ছে আকাশ, খোলা আকাশের দিকে। যারা একলা জানলার ধারে বসে থাকা, তার সেই ডাক যাতে শুনতে পায় সেরকমভাবেই যেন তার মনের ভাব ব্যক্ত করা হয়েছে।
এরপর পিসেমশাই কথা প্রসঙ্গে তাকে খ্যাপা বললে সেও তার গতকালের একটা ঘটনার কথা মনে করিয়ে পিসেমশাইকে বলে, তারই মতন একটা খ্যাপা লোককে সে আগের দিন দেখেছে, নাগড়া জুতো পরে তার সঙ্গে সাক্ষাৎ সে করেছে। তার পিসেমশাই অবাক হয়ে জানতে চায় সে কে, কোথা থেকে এলো, কীভাবে এলো, কোথায় যাচ্ছিল। তখন অমল তাকে জানায় সে কাজ খুঁজতে যাচ্ছিল দূরের পাহাড়ের গা ঘেঁষে পথ দিয়ে। তারপরে তার মনে প্রশ্ন জাগে, আর তাই পিসেমশাইকে জানতে চায়, আচ্ছা পিসেমশাই, কাজ কি খুঁজতে হয়? তার পিসেমশাই জানায়, হয় বই কি, যদি তুমি ওরকম কাজ খুঁজতে গিয়ে কাজ খুঁজে না পাও তাহলে কি হবে? পিসেমশাইয়ের এই প্রশ্নের উত্তরে সে মজাদার একটা উত্তর দেয় এবং ভেবেচিন্তেই সেটা ভেবে বলে, কাজ যদি খুঁজে না পাই তাহলে আবার খুঁজব। অর্থাৎ আবার খোঁজার মধ্য দিয়েই তার মনের ভাব ব্যক্ত করা হয় এইভাবে। যদি তুমি ওরকম কাজ খুঁজতে গিয়ে কাজ খুঁজে না পাও তাহলে কি করবে? তখন অমল একটু ভেবে চিন্তে বলে, খুঁজে না পেলে আবার খুঁজব। আরও বলে, সেই লোকটা লাঠির মাথা থেকে পুটুলি বের করে তার থেকে ছাতু বের করে জলে ভিজিয়ে সে ছাতু খাচ্ছিল। খাওয়া হলে আবার সে গুটিয়ে গাটিয়ে জল কেটে কেটে ঝর্ণার জলের মধ্য দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে চলে যাচ্ছিল। এরপরেই সে জানায় পিসিমাকেও সে কথা জানিয়ে রেখেছে। পিসিমশাই তার পরিপ্রেক্ষিতে জানতে চায় তা পিসিমা তাকে কি বলল? সে জানায় পিসিমা তাকে বলেছে সে সুস্থ হয়ে উঠলে তাকেও নিয়ে যাবে এবং ওরকম খ্যাপার মতন তারা ওখানে গিয়ে ছাতু খাবে। পিসিমার কথায় যেভাবে অমল বলল তা এরকম। পিসিমা বলল ভালো হয়ে গেলেই সেখানে যাবে। পাল্টা প্রশ্ন করে মাধব দত্তকে, কবে ভালো হবে? মাধব দত্ত তার পরিপ্রেক্ষিতে অমলকে বলে, আর দেরি নেই। এরপর কাতর মিনতি করে অমল জানায়, তারপর তুমি আমাকে পণ্ডিত হতে বলো না। অর্থাৎ সে ভালো হয়ে গেলে যেন পণ্ডিত হওয়ার জন্য আবার ঘরে বন্দি থাকতে না বলেন। এরপর পিসেমশাই তার কাছে জানতে চায়, তা তুমি কি হতে চাও? এরপর সে অনেক ভেবে ভেবে বলে, তখন তো আর কিছু মনে পড়ছে না। অর্থাৎ কি হতে চায় সেটা তারা তখন মনে পড়ছে না, সে কি হতে চায় না চায়। এরপর পিসেমশাই স্বাগত একটি সুরে বলতে থাকেন, পাগল কোথাকার, খেয়ে দেয়ে কাজ নেই, বলে কিনা পাহাড় ডিঙিয়ে চলে যাবে। পিসেমশাই সাবধান করে শেষে ঘরে থাকার কথা বলে ঘর থেকে বেরিয়ে যান।
বিদেশি লোকের সান্নিধ্যের কথা এখানে ব্যক্ত হয়। অমলের কাছে বলে ওরকম বিদেশি লোকের সঙ্গে যেন সে কথা না বলে, কি হবে তাতে তার মনের মধ্যে ভয় ধরানোর মতন কথা বলে, যদি ধরে নিয়ে যায়, প্রকারের কথাবার্তার মধ্য দিয়ে বেশ হতো বলে ব্যক্ত করে অমল। অর্থাৎ অমলকে যদি ওরকম বিদেশি কোনো লোক ধরে নিয়ে যেত তাহলে তার বেশ হতো, অর্থাৎ বন্দি জীবন যে ভালো লাগছে না সেটা সে জানায়। এরপর মাধব দত্ত বিদায় নিলে অমল বিষণ্ণ বদনে রৌদ্র হাসির লুকোচুরির খেলার মতন একবার তার চোখে মুখে ফুটে ওঠে একটা মনমারা ভাব ও পরক্ষণেই তার মনের মধ্যে একটা আশার আলো সঞ্চার ঘটে। তারপর চলে আসে অমল ও দইওয়ালার পর্ব। এই অংশে দইওয়ালা আপন মনে দই দই এরকমভাবে হাঁকতে হাঁকতে ফেরি করছিলেন। তখন হঠাৎ অমল তার সেই ডাক শুনে তাকে ডাকে, দইওয়ালা, ও দইওয়ালা। দইওয়ালাও তখন তাকে বলে, তুমি ডাকছো কেন, দই কিনবে নাকি? অমল বলে, আমার তো পয়সা নেই। তখন দইওয়ালা বলে, তো যদি দই না কিনবে তাহলে আমাকে ডাকছো কেন, আমার বেলা বইয়ে দিচ্ছ কেন? একটা বিরক্তির ভাব এবং একটা অসহায়তার ভাব এই দইওয়ালা ও অমলের মধ্যে ফুটে ওঠে। দইওয়ালার মধ্যে বিরক্তি, দই কিনবে না অথচ ডেকে সময় নষ্ট করানো, আর অমলের অসহায়তা, তার পয়সা নেই, সে ঘরে বন্দি জীবন কাটাচ্ছে। কিন্তু পরে দুজনের মধ্যে সংলাপের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটলে দেখা যায় যে অমল আর দয়ালার মধ্যে একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে, একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। দয়ালাও বুঝতে পারে দই বেচার কি সুখ। তারপর তাদের কথোপকথন এভাবেই বেড়ে উঠতে উঠতে যখন দুজনের কথা বেশ অনেকটা দূর এগিয়ে যায়, জানতে পারে দইওয়ালা সেই কথার সূত্র ধরেই যে অমল ভবিষ্যৎ দ্রষ্টার মতন, সে পূর্বজন্মের কথাও জানতে পারে। তাই পাঁচমুড়ো পাহাড়ের দেশ, শামলি নদী, এসবের কথা যেন সব মিলে মিলে যাচ্ছিল। শুধু একটাই মিলছিল না যে যারা ওই মাথায় কলসি করে জল বয়ে নিয়ে যায় লাল পেড়ে শাড়ি পরে, তারা যে সবাই লাল পেড়ে শাড়ি পরে ব্যাপারটা তা নয়। যাই হোক, এই পর্বে দইওয়ালা অমলের সঙ্গে কথা বলে বুঝতে পারে দই বেচার সুখ কতখানি। একটা ছোট্ট বালকের মধ্যে তার দই বিক্রি করবার মনোভাব তার ভাবনা চিন্তার মধ্যে প্রভাব বিস্তার করে। পরের পর্বে আসে প্রহরী ও অমল।
হঠাৎ অমল প্রহরীর পাহারা দেওয়া নজরে পড়তেই তাকে কাছে ডাকে। তার কাছে আসে বটে প্রহরী, কিন্তু অমলকে জিজ্ঞাসা করে, অমন করে ডাকাডাকি করছো কেন তুমি? আমাকে ভয় করে না তোমার? অমল বলে, ভয় করবে কেন, ভয় করবে কেন তোমাকে? তখন প্রহরী বলে, আমি যদি তোমাকে ধরে নিয়ে যাই? অমল তখন তার ধরে নিয়ে যাওয়ার যেন উচ্ছ্বাস প্রকাশ করে, কারণ বদ্ধ জীবন থেকে মুক্তির জন্য এই ধরে নিয়ে যাওয়ার মধ্যে তার বাইরের জগৎ দেখবার বাসনা তীব্র হয়ে ওঠে। পরে ভয় দেখাতে রাজার কাছে নিয়ে যাওয়ার কথা বলে তখন অমলও তার কাছে যাবার বাসনা ব্যক্ত করে এবং তার কবিরাজি দাওয়াইয়ের কথা স্মরণ করিয়ে দিয়ে বলে তার সেখানে যাওয়ার উপায় নেই। পরে জানতে চায়, প্রহরী তুমি ঘণ্টা বাজাবে না? আসলে ঘণ্টা বাজানোর মধ্য দিয়ে তার মধ্যে একটা আনন্দ খুঁজে পায় অমল। প্রহরী বলে, এখনও সময় হয়নি। অমল বলে, কেউ বলে সময় বয়ে যায়, কেউ বলে এখনও সময় হয়নি। আরও বলে, ঘণ্টা বাজিয়ে দিলেই তো সময় হয়ে যায়। এরপর অমল প্রহরীর ঘণ্টা বাজানোর সময় ও সেই পরিস্থিতির কথা সুন্দরভাবে ফুটিয়ে তোলে। সেখানে ফুটে ওঠে তার পিসিমার রামায়ণ পাঠের কথা, কুকুরের লেজ গুটিয়ে শুয়ে থাকার কথা এবং তার যে খুব ভালো লাগে সে কথাও সে ব্যক্ত করে। মোদ্দা কথা, প্রহরীর ঘণ্টা পড়া ব্যাপারটা একটা বিশেষ ভূমিকা এই পর্বে নেয়। আসলে ঘণ্টা কেন বাজে এটা তার প্রশ্ন, আর প্রহরীর উত্তর ঘণ্টা জানিয়ে দেয় সময় কেবলই বয়ে যাচ্ছে। প্রশ্নের পিঠে প্রশ্ন করে অমল জানে ঘণ্টা কেবলই বয়ে যায়। এই পর্বেই আসে ভালো কবিরাজ আর মন্দ কবিরাজের কথা। মন্দ কবিরাজ বন্দি করে রাখতে চায় আর ভালো কবিরাজ ছেড়ে দিতে চায়। রাস্তার ওপারে হঠাৎ যে নতুন বাড়িটা গড়ে ওঠে সেই বাড়িটায় লোকজনের আনাগোনা নিয়ে প্রশ্ন করে অমল জানতে পারে সেটা একটা ডাকঘর। ডাকঘর কি? এই নাটকের এই অংশেই ডাকঘর কথাটা পাওয়া যায় এবং এর মধ্য থেকেই ব্যক্ত হয় পূর্বের ঘটনা, পরের ঘটনা, অতীত, বর্তমান ও ভবিষ্যতের রূপরেখাও। এখানে রাস্তার উপরে হঠাৎ যে বাড়িটা গড়ে উঠেছে সেটা যে ডাকঘর, প্রহরীর মারফত অমল জানতে পেরে তার মনে প্রশ্ন জাগে সেই ডাকঘর কী কারণে? প্রহরী তাকে বুঝিয়ে দেয় ডাকঘর কী, এবং তারপরেই অমল জানতে চায় রাজার চিঠি তার কাছে আসবে নাকি। প্রহরী মারফত সে জানতে পারে ডাকঘর করা দেশে দেশে ঘুরে চিঠি বিলি করে। সেই শুনে অমলের মধ্যে এরকম ইচ্ছার জন্ম নেয় আর নতুন সেই ইচ্ছার কথাও সে বলে, সে বড় হয়ে এই ডাক হরকরা হবে।
প্রহরী তাকে বলে, হ্যাঁ, ডাক হরকারা হবে, দেশে দেশে জল নেই, বৃষ্টি নেই, তার মধ্যে ভিজে তেতে এই ডাক হরকারার কাজ। তখন অমল জানায়, না, তার কাজটাও ভালো, অর্থাৎ প্রহরীর কাজটাও ভালো। ব্যাপারটা অমল বুঝতে পারে প্রহরী মনে কষ্ট পাবে, তাই তাকে আশ্বস্ত করতেই এভাবে ব্যক্ত করা যে প্রহরীর কাজটাও ভালো। তো এইখানেই আপাতত আমরা প্রহরীর সঙ্গে অমলের সংলাপ, তার পাশাপাশি আমরা জানতে পারছি অমলের সঙ্গে দইওয়ালার সংলাপ, তার সঙ্গে সঙ্গে ঠাকুরদা বা ছেলেখ্যাপা বা সর্দারের সঙ্গে মাধব দত্ত অর্থাৎ অমলের পিসেমশাই, এবং সবার প্রথমে কবিরাজ ও মাধব দত্তের মধ্যে সংলাপ। এই পর্বগুলোর পর বাকি অংশটুকু মধ্য দিয়ে শেষ করতে পারবো আশা করছি। তোমরা সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে না লাগছে। পর্বটিকে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।